হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করব সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আবার একটা নতুন ভিডিওর ভেতরে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো ফেসবুকের ভেতরে কিন্তু একটা বিশাল বড় ধামাকেদার আপডেট চলে এসেছে। যারা ফেসবুকের ভেতরে কন্টেন্ট ক্রিয়েট করো তাদের জন্য কিন্তু একটা বিশাল বড় সুখবর রয়েছে, কারণ ফেসবুকে একটা ধামাকেদার আপডেট কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য চলে এসেছে। যারা ফেসবুক পেজ এখনও মনিটাইজিং করতে পারোনি, মনিটাইজিং করতে পারোনি মানে কি ফেসবুক থেকে এখনও আর্নিং করতে পারছো না। এবার যারা ফেসবুকে মনিটাইজিং নেই, আর্নিং করতে পারছো না, তাদের জন্যই কিন্তু বিশেষ সুখবরটা রয়েছে। যদি তুমিও এখনও ফেসবুক পেজ মনিটাইজিং করতে পারোনি তো অবশ্যই আজকের এই ভিডিওটা তোমার দেখা উচিত, কারণ আজকের এই ভিডিওতে আমি তোমাকে এমন কিছু বলবো, এইটা শোনার পর তুমি অবশ্যই খুশি হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, ফেসবুকে যে ধামাকেদার আপডেটটা এসেছে সেটা হলো কন্টেন্ট ক্রিয়েটাররা যারা রয়েছে ভিডিওস তৈরি করে ফেসবুকের ভেতরে, তারা কিন্তু ভিডিও বানায় কিন্তু কোনো ধরনের আর্নিং বা রেভিনিউ জেনারেট করতে পারে না। কিন্তু ফেসবুক একটা আপডেট দিয়েছে যার মাধ্যমে তুমি তোমার ভিডিওর ওপরে অ্যাড চালাতে পারবে আর সেইখান থেকে টাকা ইনকাম করতে পারবে ফেসবুক মনিটাইজিং না করে। আর এটা একটা বিশাল বড় ধামাকেদার আপডেট। তো কিভাবে এই সেটিংটা করবে নিজের ফেসবুকে সেটাই আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। তো এর জন্য জাস্ট আমি কি করবো, আমার ফেসবুকের যে অফিসিয়াল অ্যাপটা রয়েছে না, এই অ্যাপটা আমি এখানে ওপেন করে নেব। ওপেন করার পর এইরকম ইন্টারফেস থাকবে। দেখো কোণের দিকে পেয়ে যাবে একটা থ্রি লাইনের অপশান, জাস্ট এই থ্রি লাইনের অপশানে প্রেস করবে। প্রেস করার পর এইখানে পেয়ে যাবে একটা অপশান, সেটা হলো সেটিংস। তো সেটিংসের অপশানে প্রেস করবে। এইখানে প্রেস করার পর জাস্ট এটাকে হালকা করে স্ক্রোল ডাউন করবে। দেখো এইখানে কিন্তু একটা অপশান ফেসবুকের তরফ থেকে কিন্তু দিয়েছে। অপশানটা কী হলো, ad in content you create. দেখো এই যে বাটনটা, এই বাটনটা এটা আমার ফেসবুকে চলে এসেছে। যদি তোমার ফেসবুকে এই বাটনটা এখনও আসেনি, প্লে স্টোরে যাও, ফেসবুকটাকে আপডেট করিয়ে নাও। আপডেট করানোর সাথে সাথেই এই সুন্দর জিনিসটি তোমারও ফেসবুকে চলে আসবে। তো জাস্ট এই জিনিসটার অপশানে ট্যাপটা দিয়ে দেবে। ট্যাপ দেওয়ার পর দেখো বন্ধুরা এখানে কি লেখা রয়েছে, show ad on my video. বুঝতে পারছো, তোমার ভিডিওর ওপরে কিন্তু অ্যাড শো হবে, যেটা এখানে কিন্তু একদম লেখা রয়েছে show ad on my video. তো দেখো এই বাটনটা কিন্তু আমি ইনেবল করে রেখেছি, তোমার বাই ডিফল্টভাবে এটা অফ করা থাকবে, জাস্ট বাটনটা ইনেবল করে দেবে। এই বাটনটা ইনেবল করার পর তোমার কাজ শেষ হয়ে যায়নি, আর একটু ছোট্ট কাজ কিন্তু এখানে রয়েছে। এইখান থেকে ব্যাক করে দাও। ব্যাক করে দেওয়ার পর সিম্পল পাবে এখানে প্রোফাইল, জাস্ট প্রোফাইলের অপশানে ট্যাপটা দিয়ে দাও। প্রোফাইলের অপশানে ট্যাপ দেওয়ার পর দেখো এইখানে স্ক্রোল ডাউন করবে। জাস্ট আমি এখানে সাউন্ডটা কেটে নিচ্ছি, তো একদম সাউন্ডটা আমি কম করে নিচ্ছি বা সাউন্ডটা আমি এখানে কেটে দিচ্ছি। এবার বন্ধুরা এখানে দেখো একটা অপশান পেয়ে যাবে সি ইনস্ট্রিম অ্যাড। দেখো এইখানে দেখো সি অ্যাড বলে, এখানে ইনস্ট্রিম অ্যাড বলে একটা অপশান কিন্তু এখানে পেয়ে যাবে।
তো তোমার প্রোফাইলে যতগুলো ভিডিও রয়েছে প্রত্যেকটা ভিডিওর নিচে কিন্তু এইরকম একটা করে অপশান পেয়ে যাবে। তো এখানে একটা ছোট্ট কাজ রয়েছে, সেই কাজটা কি অবশ্যই দেখিয়ে দেবো। তো এখানে আরও কিছু কথা তোমাকে বলে দেই, সেটা হলো বন্ধুরা অবশ্যই এটা তোমার নিজের অরিজিনাল কন্টেন্ট হওয়া চাই, নইলে কিন্তু তোমার ভিডিওর ওপরে অ্যাড শো হবে না। এবার শুধু নিজের অরিজিনাল কন্টেন্ট হলেই হবে না, কন্টেন্টের ওপরে যেন একটু ভিউজ আসা চাই। যদি বেশি পরিমাণ ভিউজ না আসে, সামথিং ওয়ান কের ওপরে ভিউজ হওয়া চাই, ওয়ান কে টু কের ওপরে, নইলে কিন্তু এই অ্যাড তোমার ভিডিওর ওপরে শো হবে না। এবার আর্নিংটা কীভাবে বের করবে সেটাও বলে দেবো। জাস্ট দেখো এখানে সি ইনস্ট্রিম অ্যাডের যে অপশানটা রয়েছে এখানে ট্যাপ দেবে। ট্যাপ দেওয়ার পর দেখো এখানে টোটাল ইনস্ট্রিম যে অ্যাডটা দেখাচ্ছে এখানে, তো এই অপশানের উপরে ট্যাপ দেবে। ট্যাপ দেওয়ার পর দেখো এখানে একটা অপশান পেয়ে যাবে, সেটা হলো এখানে সেটিংস বলে। তো এই সেটিংসের অপশানে ট্যাপ দিয়ে দেবে। সেটিংসের অপশানে ট্যাপ দেওয়ার পর বন্ধুরা দেখো এখানে কি রয়েছে, অ্যাড অন ভিডিও। দেখো এইখানে যে বাটনটা দিয়েছে, জাস্ট এই বাটনটাকে অন করে দিতে হবে। অন করার সাথে সাথেই আমার ভিডিওর উপরে অ্যাড শো হবে, আর সেই অ্যাড থেকে কিন্তু রেভিনিউ জেনারেট হবে, আর সেই রেভিনিউ থেকে কিন্তু আমি আর্নিং করতে পারবো। এবার তুমিও জাস্ট এই পদ্ধতি করে চ্যানেল না মনিটাইজিং করেও আর্নিং করতে পারবে। তো আশা করি এই জিনিসটা বোঝাতে পারলাম। এবার বন্ধুরা আর্নিং তো করছো, সেটাকে বের করবে কিভাবে? দেখো এইখানে কিন্তু একটা ছোট্ট টুইস্ট রয়েছে, আর এই জিনিসটা তোমার অবশ্যই জানা দরকার। দেখো এর জন্য জাস্ট আমি আবার থ্রি ডটের অপশানে ক্লিক করব, প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করব, আর এখানে মনিটাইজিং যে সেকশন রয়েছে এইখানে ট্যাপ দেবো। এইখানে ট্যাপ দেওয়ার পর বন্ধুরা দেখো আমার এখানে কিন্তু আর্নিং সেকশন অন হয়ে গেছে, স্টার আর্নিং এখানে অন হয়ে গেছে। তারপরে যে অপশানগুলো যেমন এখানে রয়েছে ad on reels, instream ad, এইগুলো কিন্তু এখন আমার অন হয়নি। এবার তোমরা জানো যদি ফেসবুক থেকে আর্নিং করতে হয় তাহলে অবশ্যই আমাদের যে ইনস্ট্রিম অ্যাডের ক্রাইটেরিয়া রয়েছে এইটা ফিলফুল করতে হবে, নইলে কিন্তু কখনোই ফেসবুক থেকে আমরা আর্নিং করতে পারবো না। তো যেমনটা বন্ধুরা এইখানে যে ইনস্ট্রিম অ্যাডের যে অপশানটা রয়েছে এটা কিন্তু তোমাকে পূরণ করতেই হবে, মাস্ট বি, নইলে কিন্তু তুমি এখানে মনিটাইজিং পাবে না। আর এইখানে তুমি যে এখন যে আর্নিংটা করবে এটা কিন্তু তোমার এখানে জমা হয়ে যাবে, কিন্তু তুমি এটাকে উইথড্রল করতে পারবে না, কারণ উইথড্রল করার জন্য মনিটাইজিং অন হওয়া চাই। অবশ্যই তোমাকে ইনস্ট্রিম অ্যাডের যে পুরো ক্রাইটেরিয়া রয়েছে এটাকে পুরো কমপ্লিট করতে হবে। এর যে এর যে ক্রাইটেরিয়া রয়েছে যেমন এখানে পাঁচ হাজার ফলোয়ার, ষাট হাজার মিনিট, আর এখানে তিনটে ভিডিও লাস্ট এখানে তিরিশ দিনের মধ্যে আপলোড, এটা কিন্তু তোমাকে পূরণ করতে হবে। আর এখানে পলিসি ইস্যু যেন না থাকে, মনিটাইজিং পলিসি ইস্যু, এই কয়েকটা জিনিস মাথায় রেখে তোমাকে ইনস্ট্রিম অ্যাডের পুরো ক্রাইটেরিয়া যে রয়েছে এটাকে পুরো ফিলফুল করতে হবে। করার পর তুমি মনিটাইজিংয়ের জন্য অ্যাপ্লাই করবে, অ্যাপ্লাই করার পর তোমার পেজ মনিটাইজিং হবে, হবার পর তুমি এখান থেকে ডলারটাকে ট্রান্সফার করতে পারবে। তো আশা করি এই জিনিসটা বোঝাতে পারলাম। অবশ্যই তুমি এখন আর্নিং করে নেবে, কিন্তু আর্নিংটাকে নিতে পারবে না নিজের ব্যাঙ্ক অ্যাকাউন্টে, কারণ এটা তোমাকে একটু মোটিভেশন করার জন্য এটা দিচ্ছে ফেসবুক, যে তুমি কাজ করছো, তোমার কাজের পরিশ্রমটা কিন্তু এখানে তুমি পাবে। ইউটিউবে হলে তুমি হয়তো এটা পেতে না, কারণ ইউটিউবে প্রথম তোমাকে মনিটাইজিং করতে হবে, মনিটাইজিংয়ের পরে তুমি আর্নিংটা পাবে। কিন্তু ফেসবুকে এমনটা নয়, ফেসবুকে তুমি পেয়ে যাবে, এটা ফেসবুক দিচ্ছে। তো আশা করি এই জিনিসটা বোঝাতে পারলাম যে কীভাবে এখানে অ্যাড রিলস অন করে ফেসবুক থেকে আর্নিং করবে। তো এই জিনিসটা মাথায় রাখো। আর আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। চলো গুড বাই, দেখা হবে আবার একটা নতুন কোনো ভিডিওতে।